দুয়ারে সরকার ক্যাম্পে আসলেন লোকশিল্পীরা। আর এই দুয়ারে সরকার ক্যাম্পে এসে গানের মাধ্যমে সকল দর্শক, সকল আধিকারিক, যারা জনসাধারণ ফর্ম জমা দিতে এসেছিল, সকলের মন জয় করে নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রকল্পের গান গেয়ে। আপনারা অনেক খবর শুনেছেন, দেখেছেন, কিন্তু আজকে শোনাবো আপনাদের খুব সুন্দর গান। চলুন শোনাবো আপনাদের লোকশিল্পীদের কণ্ঠে গান এবং তারা সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
দুয়ারে বন্ধু মা দিদিরা চলে এসো না, দরদি বন্ধু দুয়ারে কেম চলে এসো না, দরদি বন্ধু দুয়ারে কেম চলে এসো না, দুয়ারে সরকার মা দিদিরা চলে এসো না, দুয়ারে সরকার মা দিদিরা চলে এসো না। লক্ষ্মী ভান্ডার আর কন্যাশ্রী, সবুজ সাথী আর যুবশ্রী, লক্ষ্মী ভান্ডার আর কন্যাশ্রী, সবুজ সাথী আর যুবশ্রী, কত কি প্রকল্প আছে সবাই দেখো না, দুয়ারে সরকার মা দিদিরা চলে এসো না, দুয়ারে সরকার মা দিদিরা চলে এসো না, দুয়ারে সরকার মা দিদিরা চলে এসো না। তোমার নাকি হয়নি জব কার্ড, কিংবা তোমার কিংবা তোমার রেশন কার্ড হয়নি তোমার নাকি জব কার্ড, কিংবা তোমার রেশন কার্ড, স্বাস্থ্য সাথী কার্ড না হলে চলে এসো না, দরদি বন্ধু দুয়ারে কেন চলে এসো না, দুয়ারে সরকার মা দিদিরা চলে এসো না।
বিধবা আর বার্ধক্য ভাতা, সুফল বাংলা কৃষক ভাতা, বিধবা আর বার্ধক্য ভাতা, কৃষক ভাতা আর সুফল ভাতা, না পাইলে ভাই যোগাযোগ করো, বাড়িতে থেকো না বাইরে, না পাইলে ভাই যোগাযোগ করো, বাড়িতে থেকো না। দুয়ারে সরকার মা দিদিরা চলে এসো না, দুয়ারে সরকার মা দিদিরা চলে এসো না, দুয়ারে সরকার মা দিদিরা চলে এসো না, দুয়ারে সরকার মা দিদিরা চলে এসো না। ওরে সরকার মধ্যে দিচ্ছে সুযোগ, ভোলা ওরে সরকার মধ্যে দিচ্ছে সুযোগ, এ সুযোগ গ্রহণ করি চলি সবাই, এ সুযোগ এ সুযোগ গ্রহণ করি সবাই। হায়রে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায়, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায়। ওই আমার ওই আমার মা দিদি বোন চলো যায়, ওই আমার মা দিদি বোন চলো যায়, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায়, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায়। ওরে সরকার মোদের দিচ্ছে সুযোগ, ওরে সরকার মোদের দিচ্ছে সুযোগ, সুযোগ গ্রহণ করি সবাই। ও লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায়, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায়। যারা সুযোগ পেতে চায় তাদের বয়স লাগবে ভাই, পঁচিশ থেকে উনষাটের মধ্যে যাতে রয়, বাইরের মধ্যে যাতে রয়।
ও যারা সুযোগ পেতে চায় তার বয়স লাগবে ভাই পঁচিশ থেকে উনষাটের মধ্যে যাতে নয়, তার চেয়ে কম বেশি হলে, তার চেয়ে কম বেশি হলে ও ভুল ভুলামন সুযোগ পাওয়া বড় দায়। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায় ওই আমার মা দিদি বোন চলো যায়, ওই আমার মা দিদি বোন চলো যায় লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায়। ওই আমার মা দিদি বোন চলো যায়, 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 লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায়। ভোলা মনে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায়, ভোলা মনে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায়। ও তোমার নিজের এলাকায় যেখানে দুয়ারে সরকার ভয়, আরে সেখান থেকে ফর্মটা নাও পূরণ করো ভাই, বাইরে পূরণ করো ভাই। তাই সঠিক প্রমাণপত্র নিয়ে, তাই সঠিক প্রমাণপত্র নিয়ে বাইরে নামটি পূরণ করো ভাই, ফর্মটি পূরণ করো ভাই, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায়। ভোলা মনে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায়। ওই আমার মা দিদি বোন চলো যায়, মা দিদি বোন চলো যায়, মা দিদি বোন চলো যায়, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায়। বলো মা দিদি বোন চলো যায়, মা দিদি বোন চলো যায়, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায়, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায়, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায়।
এই যে আপনারা লোকসঙ্গীত পরিবেশন করছেন, তো এটা কার নির্দেশে করছেন?
এটা তথ্য সংস্কৃতি দপ্তর।
এই যে তথ্য সংস্কৃতি দপ্তর, এই লোকশিল্পী ভাতা আপনারা পান?
হ্যাঁ,
তো এই ভাতা পেয়ে আপনারা কতটা উপকৃত হন?
উপকৃত বলতে ওইভাবে তো ঠিক উপকৃত পরিমাণটা তো খুব কম, কিন্তু তবুও মনটা ভালো লাগে যে হ্যাঁ প্রোগ্রামে একটা কিছু পাচ্ছি, এই হচ্ছে ব্যাপার।
হুম। আরও কি কি চাইছেন আপনারা সরকারের কাছে?
সরকারের কাছে চাইছি যে এই প্রোগ্রামে মাইক যেন আমাদের জন্য একটু ভালো হয়। অনেক সময় আমরা প্রোগ্রামে মাইক পাই না, তারপরে পরিবেশনের জায়গা ঠিক ভালো পাই না।
হুম।
একটু মঞ্চ বা মাইক হলে শ্রোতা শ্রোতাগুলো থাকে, এই জায়গাগুলো যদি ঠিকঠাক পেয়ে যায় তাহলে খুব ভালো হয়।
হুম। কতদিন থেকে এই কাজ করেন?
প্রায় ছ বছর সাত বছর হয়ে গেল।
আপনারা কত টাকা করে ভাতা পান?
আমরা এক হাজার টাকা করে পাই।
কত সালে আপনাদের ভাতা চালু হয়েছে?
ভাতা চোদ্দো
দু হাজার চোদ্দো সালে।
দু হাজার চোদ্দো, হ্যাঁ।
তো এই যে আপনাদের ভাতা চালু করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তো তাকে কি বলবেন আপনারা?
Thanks a লট, ভালো জিনিস নিঃসন্দেহে। আমরা শিল্পী যারা, শিল্পীদের মান উন্নয়ন হয়েছে, প্রোগ্রাম পাচ্ছি প্রত্যেকেই, সে গ্রামে গঞ্জে, কখনো কখনো টাউনে, তারপর লালবাগ, মতিঝিল পার্ক বা সেই রকম টাইপের ভালো জায়গাগুলোতে ভালো লাগে, মেলা টেলাতে প্রোগ্রাম পাই।
হুম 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 হুম। তো আপনাদের আর কি কি দাবি আছে মুখ্যমন্ত্রীর কাছে?
দাবি বলতে আমরা চাইছি যে আমাদের ভাতাটা যেটা এক হাজার আছে, কিছুটা যদি বাড়িয়ে দেওয়া হয় খুব ভালো লাগে। আর আমরা প্রোগ্রামের আমাদের সাউন্ড কোয়ালিটি যেন একটু ভালো হয়, আর কিছু না, আর কিছু চাইছি না।
হুম। আর এই যে ঢোল, তবলা, বাজনা, এইসবের জন্য কি কিছু আবেদন করবেন?
না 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 না, ও নিজের আছে, এগুলোই হবে। সবচেয়ে ব্যাপারটা ওইটাই যে আমরা যেন ভালো জায়গাটা পাই, ভালো মঞ্চ পাই, একটু মাইকটা ভালো পাই, তাহলে শেষ মাথা পর্যন্ত, মঞ্চের শেষ মাথায় যে লোকগুলো বসে থাকেন তাদের কাছে আমাদের গলার আওয়াজটা পৌঁছে দিতে সুবিধা হয়। নাহলে এমনি মাইক না থাকলে চিৎকার করে বলি, ভাল লাগে না।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম রফিকুল ইসলাম। আমাদের টিমে আমরা পাঁচজন আছি।
হুম
আমাদের টিমটার নাম হচ্ছে মাটির সুর।
হুম
আমার বাম দিকে বসে আছে বিকাশ মণ্ডল, ডান দিকে সুমন দাস, পিছন দিকে তড়িৎ কুমার সিংহ এবং আরও পিছনে মিনারুল ইসলাম।
হুম হুম। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি লালগোলা।
ধন্যবাদ।